নিজের মাইন্ডকে কন্ট্রোল করা, এটা শুনতে সবার খুবই ভালো লাগে, বাট আসলে যখন আপনি চান যে আপনার মাথা শান্ত থাকুক, তখন সেটা আরও বেশি চঞ্চল হতে শুরু করে। যেমন যদি বেলুনকে জলে ডোবানোর চেষ্টা করবেন তো সেটা আরও তেজিতে উপরে আসবে। সেরকমই যতক্ষণ পর্যন্ত আপনি আপনার মাথাকে ফোর্সফুলি বলতে থাকবেন যে এটা নিয়ে ভেবো না, এরকমটা ফিল করো না, ততক্ষণ পর্যন্ত সেটা আপনার কন্ট্রোল থেকে আরও বেশি বাইরে যেতে থাকবে। এজন্য নিজের মাইন্ডকে জেতার রহস্য হলো সেটার উপর প্রেশারাইজ করা নয়, তাকে বুঝিয়ে ডিরেকশন দিতে হবে। এজন্য আজ আমি আপনাকে সেই মাইন্ডসেট দেব যেটা আপনাকে আপনার নিজের মাইন্ডের মাস্টার বানাবে, সেটার উপর কোনো ফোর্স অ্যান্ড ফাইট না করে। আমি এটা দেখেছি যে আজকাল সবাই তার মাইন্ডের উপর কন্ট্রোল তো পেতে চায়, বাট সে এটা জানে না যে কোথা থেকে শুরু করবে। এটা সিম্পল কথা যে যদি আপনি আপনার সেন্সেসকে কন্ট্রোল না করেন তো আপনার মাইন্ড কখনো কন্ট্রোল হবে না। কারণ যা কিছুই আপনি দেখেন, শোনেন, খান, সেই সব কিছুই আপনার মাইন্ডের উপর প্রভাব ফেলে। আর যখন আপনার এই সেন্সেস এর কন্ট্রোল আপনার হাতে থাকে না, তখন আপনার মাথা ডিস্ট্রাকশন এর পিছনে পালাতে থাকে। তো যদি আপনি সত্যি নিজের মাইন্ডের মাস্টার হতে চান তো সবার প্রথম কাজ নিজের সেন্সেস থেকে শুরু করুন, নিজের ডায়েটকে সঠিক করুন, আপনার আশেপাশের জিনিসকে তথা নিজের এনভায়রনমেন্টকে সঠিক করুন। Number two, avoid multitasking. এটা শুধুই একটি মিথ আছে, এটা আপনাকে স্লো আর ডিস্ট্র্যাক্ট করে। যখন আপনি একটি টাইমে অনেক কিছু করার চেষ্টা করেন তখন আপনার মাইন্ড একটিও কাজকে পারফেক্টভাবে করতে পারে না। রিসার্চও এটাই বলে যে মাল্টিটাস্কিং করা লোক অটোমেটিকলি স্লো হয়ে যায় আর তাদের ভুল করার চান্সেস ও অনেক বেশি বেড়ে যায়। সো যদি আপনি আপনার মাইন্ডকে শান্ত এবং ফোকাসড বানাতে চান তাহলে আপনি একটি টাইমে একটি কাজকে করুন আর সেটাকে পুরো পেশেন্স এর সাথে করুন। এর মাধ্যমে আপনার মাইন্ড এর এনার্জি ছড়িয়ে পড়ে না, এক জায়গাতেই চ্যানেল হয়। Step three, four seven eight breathing technique. যখন আপনার মাইন্ড আপনার কন্ট্রোল থেকে বাইরে যেতে থাকে তখন এই পাওয়ারফুল টেকনিক ইউজ করুন। চার সেকেন্ড ধরে লম্বা শ্বাস নিন, তারপর সাত সেকেন্ড পর্যন্ত সেটাকে হোল্ড করে রাখুন, তারপর আস্তে আস্তে আট সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন।
এই এক্সারসাইজকে শুধুমাত্র দু মিনিট করাতে আপনার ব্রেন পুরো শান্ত হয়ে যাবে। ইনফ্যাক্ট সায়েন্স এটা প্রুভ করেছে যে ডিপ ব্রিদিং করাতে আপনার ব্রেনে ওয়েভস জেনারেট হয় এবং আপনার মাইন্ডকে রিল্যাক্স ফিল করায়। সো যদি আপনি ওভারথিঙ্কিংয়ে স্ট্রাগল করছেন, এনজাইটি ফিল হচ্ছে বা কারো উপর রেগে যাচ্ছেন, তখন এই ফোর সেভেন এইট ব্রিদিং টেকনিকটি অবশ্যই প্র্যাকটিস করুন। আমি নিজে এই টেকনিকটির ব্যবহার করে নিজের অ্যাঙ্গার ইস্যুকে কন্ট্রোল করেছি। আর যে কোনো ইম্পর্ট্যান্ট মিটিং, ইম্পর্ট্যান্ট এক্সাম বা টাফ কনভারসেশনকে করার আগে এই দু মিনিটের ব্রিদিং টেকনিক এর ব্যবহারে আপনি সব জিনিসকে ফেস করার জন্য রেডি হয়ে যাবেন। দেখুন, নিজের মাইন্ডকে কন্ট্রোল করা কোনো একদিনের কাজ নয়। এই পুরো প্রসেসটি আপনাকে একুশ দিন পর্যন্ত পুরো ডিসিপ্লিন আর ফোকাসের সাথে ডেডিকেট করতে হবে, একটিও দিনকে স্কিপ না করে। Because প্রত্যেক দিন যখন আপনি নিজের কমফোর্ট জোনকে ভাঙবেন, তখন আপনার মাইন্ড মাস্টার হতে পারবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শিখতে থাকুন এবং অপরকেও শেখাতে থাকুন। নমস্কার।